মাশাআল্লাহ, কি সুন্দর। লাগে, কি মজা লাগে নাকি এনে মজা বুঝি না ভাই।
আসসালামু আলাইকুম, বেয়াগ্গুনরে স্বাগতম আজিয়ার মোটো ব্লগত। তো আজি যাইদ্দে ফটিকছড়ির শেষ প্রান্ত নারায়ণহাট ইউনিয়নত হালদাভ্যালি চা বাগান যাইবার লাই। তো যাইবার ফথত নিজে উদালিয়া এক্কান চা বাগান আছে, ইয়ান গইল্লি। তো ইয়ান অইলদে উদালিয়া চা বাগান, বিশাল এক্কান চা বাগান।
উদালিয়া চা বাগান চলে এসছি। তো ইয়ান অইলদে উদালিয়া চা বাগান, অনরারে দেহাই। উদালিয়া চা বাগান ভিউ চন। মাশাআল্লাহ। আসলে সৃষ্টিকর্তার নান্দনিক সৃষ্টি। দেখতে খুব সুন্দর লাগে। আসলে লক্ষ্য অইলদে হালদাভ্যালি চা বাগান যন, কিন্তু ইয়ান উদালিয়া যাবার ফথত নিজে মাইনষে হদ্দুন দি ওই চা বাগান নাকি বেশি সুন্দর, তো এত ঢুকিলাম। কিন্তু যাক, হালদাভ্যালি তো ন দেখি, বুঝতে কিন্তু ইয়ান হতটুকু সুন্দর। চলন, হালদাভ্যালি কি অবস্থা চাই আই।
আসলে উদালিয়া চা বাগানর রাস্তা খুব খারাপ, বিশেষ গরি কাদা মাটি অনে রাস্তা খুব খারাপ, গাড়ি চালাতে খুব কষ্ট অর। তো আঁরা দ্রুত যাইরগি উদালিয়া চা বাগানত, কারণ এডে সময় নষ্ট গইত্তাম ন চাইর আর। তো আঁরা চাই সামনে হনো দোয়ান দিলে কিছু হাইতাম ন হর।
বেশি খিদে লাইগ্যে, হানা হাই দি সকালে বাড়িত্তুন বাইর অই। এহন উদালিয়া চা বাগানর আইয়েরে ইতা এক্কান টং দোয়ান ফাই। এই তাই আঁরা পিয়াজু, তারপরে সিঙ্গারা, লাল চা আছে। সিঙ্গারাও মজা অইয়ে, পিয়াজও মজা অইয়ে। এহন ভুক লাগে, কি মজা লাগে নাকি এনে মজা বুঝি না ভাই।
কয়টা সিঙ্গারা না,
দারুণ এই চা খুব ভালো লাগে, ক্লান্তি হারিয়ে।
তো হালদাভ্যালির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো হতে হতে চলে এসেছি আঁরা হালদাভ্যালি চা বাগান।
এই তো আগে ইবা অইলদে হালদাভ্যালি চা বাগান। ওয়াও, অসাধারণ। কি সুপার ভিউ রে ভাই। ওরে ভিউ। ওয়াও, অসাধারণ। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কি অপরূপ সৃষ্টি। ওয়াও। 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 ওরে ভিউ। কি অবস্থা? কি সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য এই চা বাগান, দৃষ্টিনন্দন মনোলোভা প্রাকৃতিক দৃশ্য। চারপাশে পাখির কলতান।
কি সুন্দর দেখুন এই নয়নাভিরাম দৃশ্য। এই অইলদে হালদাভ্যালি চা বাগান। মাশাআল্লাহ, কি সুন্দর। ওয়াও, কি সুন্দর দৃশ্য। একদম দারুণ দৃশ্য ভাই। চা বাগান করছি না?
তো শ্রমিক অকলে চা পাতা তুলের, চাই এক্কান যাই চাই।
আনোয়ারা থেকে? চাচি, ভালো আছেন না ভাবি?
ভালো মন্দ সারা বছরই তো না।
আচ্ছা। আঁর হতা বুঝতে লাগবে না?
হ্যাঁ।
বুঝা যায়?
বুঝা যায় তো।
ও আচ্ছা, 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 আচ্ছা। চাচি, অনে হতদিন ধরি গইত্তে লাইগ্গন এডে?
এখানে?
হ্যাঁ?
দিন পড়বো 250 টাকা।
আচ্ছা, বেতন 250 টাকা?
আসলে চা বাগান ইয়ান বিশাল এক্কান চা বাগান। তো ইয়ান মোটরসাইকেল নইলে প্রায় ইয়ান ফুরা চান ন যাইবো। তো আঁরার প্রিয় নীল পাখি তো অনর হারনে আঁই ইয়ান ঘুরি ঘুরি চাইত পারি। তো সবুজে ঢাকা ছোট ছোট পাহাড়র মাঝে আঁকা বাঁকা ফথ দিয়ে চলি গিয়ে প্রায় দিগন্ত ফথত। গাড়ি চালাতে খুব ভালোই লাগের। এডে ন আইলে বুঝি ন হারিবেন বাংলাদেশর চট্টগ্রাম যে এত সুন্দর এক্কান চা বাগান রইয়ে। আসলে ইয়ান ভ্রমণ গরিবার মতন এক্কান জায়গা। যাক, যারা এডে আইস্তো চন, তারা হাটহাজারী বাস স্ট্যান্ড সোজা নাজিরহাট রোড ধরিরে সোজা এডে অনরা ফটিকছড়ি উপজেলার এই নারায়ণহাট ইউনিয়নত চলি আইবেন এই সুন্দর চা বাগান চাইবার লাই। এই চা বাগান ইয়ান পেট্রোল গ্রুপর মালিক নাদের খান সাহেবর তত্ত্বাবধানত আছে। তিনি এই চা বাগান ইয়ানর মালিক। তো ইয়ান যে বিভিন্ন রকম চা পাতা আছে, বিশেষ গরি ব্ল্যাক টি, হোয়াইট টি এবং গ্রিন টি বেগ্গিন উৎপাদন অয় বিদেশত, সারা বিশ্বত যে চা পাতা ইন যায়। তো পরবর্তী ভিডিওত অনরার আবার দেখা অইবো ইনশাল্লাহ। তো আঁরা শেষ গরি আজি ভিডিও, আঁরা বাইরে গেলাম, ধন্যবাদ দিয়া।